অপমান করে উৎসবকে অফিস থেকে বের করে দেওয়ায় দুর্গাকে মেরে ফেলার ষড়যন্ত্র করল উৎসব। হ্যাঁ বন্ধুরা, কৌশিকী মুখার্জি উৎসবকে টেনে আবারও নিচে নামিয়ে দিয়েছে। কৌশিকী মুখার্জি উৎসবকে ক্ষমতার শীর্ষে বসালেও উৎসব তার দায়িত্বগুলো ঠিকমতো পালন করতে পারেনি, বরং সে কৌশিকী মুখার্জিকে হুমকি দিয়েছিল যে অফিস থেকে সে কৌশিকী মুখার্জিকে বের করে দেবে। আর তাই কৌশিকী মুখার্জি উল্টো উৎসবকে তার চেয়ার থেকে নামিয়ে দুর্গাকে তার চেয়ারে বসিয়ে দিয়েছে। কিন্তু উৎসব তো নাছোড়বান্দা, তাই সে আবারও নির্লজ্জের মতো অফিসে গিয়ে হাজির হয়েছে। আর উৎসব অফিসে গিয়ে যখনই কৌশিক মুখার্জির চেয়ারে বসতে যায়, তখনই দুর্গা সেখানে এসে উৎসবকে যাচ্ছে তাই ভাবে অপমান করে। এমনকি দুর্গা উৎসবকে 5 মিনিট সময় দেয় অফিস থেকে বেরিয়ে যেতে, কিন্তু উৎসব যখন নির্লজ্জের মতো রাগ দেখিয়ে কৌশিক মুখার্জির চেয়ারে বসতে যায়, তখনই দুর্গা সিকিউরিটি গার্ড দিয়ে উৎসবকে অফিস থেকে বের করে দেয়। আর এই বিষয়টা সহ্য করতে না পেরে উৎসব দুর্গাকে মেরে ফেলার ষড়যন্ত্র করে। কিন্তু বরাবরের মতো উৎসব এবারও ব্যর্থ হবে। সে দুর্গার কোনো ক্ষতিই করতে পারবে না, বরং সে উল্টো ধরা খেয়ে কৌশিক মুখার্জি ও দুর্গার কাছে আচ্ছা মতো ঝামা ঘষা খাবে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।